সিনেমা জগতে বডি বিল্ডিং একটি এখন বর্তমানে ফ্যাশন। এই ফ্যাশনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব দিকেই ভালোই আলোচনা হয়। নতুন কোনো নায়ক যখন সিক্স প্যাক অথবা ভালো একটা বডি নিয়ে হাজির হয়, তখনই কিন্তু তাকে নিয়ে আলোচনা শুরু হয়। অন্যদিকে ফিটনেস যদি খারাপ হয়, তার প্রতি দর্শকরা তেমন বর্তমানে আকৃষ্ট হয় না, যেমনটা বর্তমানে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ফিটনেস বেশ ভালো রয়েছে। তবে কিছুদিন আগে লিলির একটি অ্যাডভার্টাইজে শাকিবকে বডি বিল্ডিং হিসেবে দেখা গিয়েছে। যদিও এটা বিএফএক্স এর কাজ, তবে বাংলা সিনেমার ক্ষেত্রে বেশ ভালো মানের একটা বডি বানিয়েছিল আরিফিন শুভ। শুভ এবং শাকিবের মধ্যে বর্তমানে বেশ ভালো সম্পর্ক রয়েছে। তবে আরিফিন শুভর অরিজিনাল বডি স্ট্রাকচার বাংলা সিনেমার ক্ষেত্রে বেশ বড় একটা প্রভাব ফেলেছে। তার বডি ফিটনেস কিন্তু বর্তমানে এখনও দুর্দান্ত রয়েছে, কিন্তু শাকিবের বয়স হয়েছে, তবে এখনও দর্শকরা চায় সে এরকম একটা ফিগারে ফিরুক। তো বন্ধু, এই ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।